চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে বিয়ের দাবিতে অনশন করেছেন এক সন্তানের জননী এক নারী। এ সময় তিনি বিয়ে না করলে যুবকের বাড়িতে আত্মহত্যার হুমকি দেন। বৃহস্পতিবার দশ এপ্রিল সকাল থেকে সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের চানপাশা গ্রামের আব্দুল মতিনের ছেলে মোহাম্মদ তারেককে বিয়ের দাবি নিয়ে অনশনে বসেন ওই নারী। ভুক্তভোগী নারীর অভিযোগ, ঢাকায় গার্মেন্টসে কাজ করার সুবাদে তারেকের সাথে পরিচয় হয় ওই নারীর। পরবর্তীতে তাকে নিজের অধীনে কাপড় কেনাবেচার কাজ দেন তারেক। এরই সুবাদে দুজনের সম্পর্ক গড়ায় প্রেমে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে গত সাত মাস ধরে ধর্ষণের অভিযোগ ওই নারীর। বিয়ের চাপ দিলে যোগাযোগ বন্ধ করে দেওয়ায় বৃহস্পতিবার তার বাড়িতে অনশন করেন তিনি। ওই নারী বলেন, গত সাত মাস ধরে একই বাড়িতে আমাকে নিয়ে বসবাস করত তারেক। এ সময় বিয়ের প্রতিশ্রুতি দিলে আমাদের শারীরিক সম্পর্ক তৈরি হয়। এখন বিয়ের কথা বললে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, তাই বাধ্য হয়ে অনশনে এসেছি। আমাকে বিয়ে না করলে তার বাড়িতেই আত্মহত্যা করব। এর আগে আরও দুবার বিয়ের দাবি নিয়ে তার বাড়িতে আসলে আমাকে তারেকের মা বেধড়ক মারধর করে। পরে স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য হজরত আলী বিষয়টি সুরাহা করে দিবে বলে পাঠিয়ে দেয়। অনশনে যাওয়া নারীর সাড়ে তিন বছরের একটি সন্তান রয়েছে। গত তিন বছর আগে পারিবারিকভাবে বনিবনা না হওয়ায় ডিভোর্স হয় তার। এদিকে ওই নারীর সাথে শারীরিক সম্পর্ক থাকার কথা স্বীকার করলেও দুজনের মধ্যে কোনো প্রেম ছিল না বলে দাবি অভিযুক্ত যুবক তারেকের। তার দাবি, কাজের সুবাদেই তারা দুজনে এক বাসায় থাকতেন। চরবাগডাঙ্গা ইউনিয়ন পরিষদের সদস্য হজরত আলীর সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি।
বিয়ে করব করে প্রতারণা করছে আমার লগে, ওই কারণে আমি আসছি। হলো ওই কাজ করতাম, কাপড়ের ব্যবসা করতাম, সাত মাসের বেতন পাবো, সাত মাসের বেতন দিচ্ছে না। বিয়ের উপলক্ষে আসছিলাম, দুবার তিনবার এসেছি। আবার ওর মা মারছে, মায়ের তাড়ায় দিছে, বলছে আমার ছেলে আসবে তখন আমি কি রে এটা সমাধান করবো। ওর ছেলে আসছে, আমাকে বলেনি, আমি যেখান থেকে হোক খোঁজ পেয়েছি, আমি আজকে এসেছি। তিন বছর থেকে কথাবার্তা বলি, কিন্তু এক বছর থেকে কাছে থাকি আর কি, মানে এক বাসায় থাকি, পাশাপাশি রুমে থাকতাম। সাত মাস আমাকে ধরেন ব্যবহার করেছে, আর আমি ওকে বিয়ে করবো আর না হলে আমি এখানে জীবন দেবো। এখন আমাকে ওকে বিয়ে করতে হবে, আর না হলে আমার জীবন দেবো এখানে। আমি এর আগে দুইবার তিনবার এসেছি। ওই যে সময় দিয়েছে আমাকে পনেরো দিন পর, এক সপ্তাহ পর আসো, দেবো সময় দিয়েছে, ফোন বন্ধ করে রেখে দেয়, সিম বন্ধ করে রেখে দেয়। আসি, ওর মাতন পরে তো মারলো আমাকে, মায়ের পরে চলে গেলাম। আবার ডেট দিল পনেরো দিন পর, পরে তখন ফোন ধরে না, বলছে পারলে তোমরা কিছু করে নাও গা। তো আমি আর আসি নাই কো।
আর ফিজিক্যাল সম্পর্কের কথা কইতাছে, ওই সম্পর্ক করছে, ওই টাকা নিয়ে সম্পর্ক করছে, টাকা ছাড়া তো সম্পর্ক না। ওই যদি অস্বীকার করে যায় আমি টাকা নিই নাই, তাহলে আমি ই করি নাই, এটা কোনো কিছুই না। ওই আমার মিথ্যা কথা আমার ফাঁসাইতেছে এইভাবে যে আমি সম্পর্ক করছি, টাকা নিয়ে আমার সাথে সম্পর্ক করছে। ওই বেতনের টাকা প্রতি রাতে কি বেতনের টাকা দিব আমি?
ঘটনা হয়েছে, আমি আমার সাথে কাজ করতো, আমার সাথে কাজ করতো, তো কাজ করা অবস্থায় ওই একটু মানে উল্টা পাল্টা ব্যবহার করে দেখা, মানে রাস্তার মধ্যে গালাগালি করে আমার সবসময়, এনি টাইম গালাগালি করে। অনেক জায়গায় কাজ কামে ধরেন পঞ্চাশ পিস থ্রি পিস নিয়ে গেলে গাড়ির মধ্যে গালাগালি করতো। এর জন্য আমি ওরা বলছি দেখ গালাগালি পছন্দ না, এগুলো গালাগালি করবি না। পরে আমি এরকম করতেছে দেখে আমি ওর কাছ থেকে বের করে দিছি। বের করে দিছি কিসের জন্য? এটা থেকে সব সমস্যা। যদি আমি আজকে কাছ থেকে না বের করতাম তাহলে সমস্যাটাগুলো হইতো না। প্রেমের কোনো সম্পর্ক না, জাস্ট আমার সাথে কাজ করতে একসাথে থাকলে কথাবার্তা হইব, এতটুকুই কথাবার্তা হয়েছে। এখন ওই চাইতেছে যা এখন আমি ওর কাছ থেকে বাদ দিছি কিসের জন্য, আমার আমি কাজে নাও, মানে কাজে নাও, এখন আমি তোর কাজে নেবো না।